বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলো প্রত্যাহার করেন, প্রত্যাহার করে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেন যে আপনারা আওয়ামীলীগ নিষিদ্ধ চান। যে এই ধরনের বক্তব্য চলবে না, নামে চলবে না, অন্য নামে আসতে অসুবিধা নাই, যে অন্য নামে আসতে পারে, বা নিষিদ্ধ সিদ্ধান্ত জনগণ দিয়ে দিয়েছে বা দিবে, আপনারা কি করছেন? আপনাদের সিদ্ধান্ত কি? আপনারা কি জনগণের বাইরে নাকি? আপনাদের স্পষ্ট ঘোষণা দিতে হবে যে আপনারা আওয়ামীলীগ নিষিদ্ধ চান, নইলে আমরা মনে করব যে আপনারা ভিন দেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনারা এই ধরনের ধানাই পানাইমূলক বক্তব্য দিচ্ছেন। আমরা বারবার করে স্পষ্ট ভাষায় বলছি, 5 আগস্টের পর থেকে আমরা বলছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এতদিনে জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, সরকারেও ছিল, তারা আওয়ামীলীগ নিষিদ্ধ করার ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেছে? 7 মাস পরে এসে কেন আমাদেরকে কেন আসতে হইল?
মঞ্চ গড়ে তুলে আওয়ামীলীগ নিষিদ্ধের আন্দোলনকে ত্বরান্বিত করুন, বলিষ্ঠ করুন। সংগ্রামী উপস্থিতি, আপনারা যারা এই রোজার মধ্যে তপ্ত রোদে আমাদের আওয়ামীলীগ নিষিদ্ধকরণ এই আন্দোলনের ডাকে যারা শরীক হয়েছেন, আপনাদের সকলকে জানাই বিপ্লবী অভিনন্দন এবং সংগ্রামী জুলাইয়ের রক্ত মাখা শুভেচ্ছা। সংগ্রামী বিপ্লবী ছাত্র জনতা, এ পর্যায়ে আমি আমাদের এই মঞ্চের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি। আগামীকাল রোজ 22শে মার্চ, আগামীকাল 22শে মার্চ বিকাল 5টায়, আগামীকাল 22শে মার্চ বিকাল 5টায় রাজু ভাস্কর্যের পাদদেশে আওয়ামীলীগ নিষিদ্ধকরণের দাবিতে এবং জুলাই গণহত্যার বিচারের দাবিতে গণহত্যাকারী আওয়ামীলীগ নিষিদ্ধকরণ মঞ্চের উদ্যোগে বিক্ষুব্ধ ছাত্র জনতার গণ ইফতার ও বিক্ষুব্ধ ছাত্র জনতার অবস্থান কর্মসূচি পালিত হবে রাজু ভাস্কর্যের পাদদেশে। আমাদের আন্দোলন সফল হবে তো? আমাদের কর্মসূচি সফল হবে তো? আমরা কি আন্দোলন সফল না করে ঘরে ফিরবো? আমরা কি আপোষ করব? ও পরি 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 না বললে কিন্তু ছাড়ুন না, পরি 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 না। মিডিয়া বন্ধু, মিডিয়া সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সারা দেশের ছাত্র জনতা এবং জুলাই যোদ্ধাদের কাছে আমরা আহ্বান রাখবো, আপনারা কারো ডাকের অপেক্ষায় বসে থাকবেন না। আপনারা নিজ নিজ অবস্থান থেকে নিষিদ্ধকারী, গণহত্যাকারী আওয়ামীলীগ নিষিদ্ধকরণ মঞ্চ গড়ে তুলে আওয়ামীলীগ নিষিদ্ধকরণ আন্দোলন গড়ে তুলুন, পাড়া মহল্লা আন্দোলন গড়ে তুলুন। আপনারা দেখেছেন ক্যান্টনমেন্ট থেকে ষড়যন্ত্র হচ্ছে, আপনারা দেখেছেন ভারত থেকে ষড়যন্ত্র হচ্ছে, আপনারা দেখেছেন আমাদের রাজনৈতিক দলগুলো সেই ষড়যন্ত্রের পাতা ফাঁদে পা দিচ্ছে। তারা কিন্তু কেউ স্পষ্ট করে বলছে না তারা আওয়ামীলীগ নিষিদ্ধ করতে চায়। জামাত বলছে না, বিএনপি বলছে না, এনসিপি বলছে না, কেউ বলছে না। এখন পর্যন্ত কোন রাজনৈতিক দল ঘোষণা দিয়েছে তারা আওয়ামীলীগ নিষিদ্ধ চায়?
কোন রাজনৈতিক দল কর্মসূচি, রাজপথে কর্মসূচি ঘোষণা করেছে? তারা শুধু বিচার চায়, কিন্তু আওয়ামীলীগ নিষিদ্ধকরণ চায় না। আমরা আজকের এখান থেকে স্পষ্ট বলছে, নামে বেনামে, গোপনে ওপেনে কোন ধরনের আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের মাটিতে হতে দেওয়া হবে না। প্রিয় জুলাইয়ের সহযোদ্ধারা, আবার ঐক্য করে তুলুন, ঐক্য করে তুলুন ঘরে ঘরে, ঐক্য করে তুলুন পাড়া মহল্লায়, ঐক্য করে তুলুন স্কুল কলেজে, ঐক্য করে তুলুন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আমরা সর্বশেষ স্লোগান দিচ্ছি, ছাত্র জনতা ঐক্য করো, আওয়ামীলীগ নিষিদ্ধ করো। কৃষক জনতা ঐক্য করো, ছাত্র জনতা ঐক্য করো, আওয়ামীলীগ নিষিদ্ধ করো। ছাত্র জনতা ঐক্য করো, আওয়ামীলীগ নিষিদ্ধ করো। ছাত্র জনতা ঐক্য করো। একই সাথে মাননীয় প্রধান উপদেষ্টাকে তার বক্তব্য দ্রুত সময়ের মধ্যে প্রত্যাহার করে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচি এখানে শেষ করছে। আমরা তো আপনাদের উদ্দেশ্যে লাস্ট একটা।
আমাদের ডাকে আন্দোলনে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা সাথে নিয়ে আমাদের নতুন একটি প্ল্যাটফর্মের ঘোষণা দিয়েছি, সেটি হচ্ছে গণহত্যাকারী আওয়ামীলীগ নিষিদ্ধকরণ মঞ্চ। এই নামটা আমরা কেন দিছি? আমরা দেখেছি যে বিভিন্ন নামে যখনই প্ল্যাটফর্ম হয়েছে, 18 কোটা আন্দোলন হোক, 24-এর আন্দোলনে হোক, একটা প্ল্যাটফর্ম গড়ে উঠেছে। আন্দোলন সফল হওয়ার পরে সেই আন্দোলনের প্ল্যাটফর্ম বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মের লোক নেতৃবৃন্দ চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, তারপর হচ্ছে নিয়োগ বাণিজ্য ইত্যাদিতে যুক্ত হয়েছে। তো এই কারণে আমরা কোনো স্পেসিফিক নাম না, আমরা সরাসরি নাম ঘোষণা করেছি যে গণহত্যাকারী আওয়ামীলীগ নিষিদ্ধকরণ আন্দোলন, নিষিদ্ধকরণ মঞ্চ। মানে এই আন্দোলনটা সফল হওয়ার সাথে সাথে এই প্ল্যাটফর্ম শেষ। সুতরাং এই প্ল্যাটফর্ম ব্যবহার করে আর কারো কি অপরাজনীতি করার কোনো সুযোগ থাকবে না।
মানে প্ল্যাটফর্মের কার্যকারিতা কি থাকবে? কোথায় অবস্থান করবেন না কি করবেন?
আমরা বলছি যে আগামীকাল এই প্ল্যাটফর্ম উদ্যোগে, অর্থাৎ গণহত্যাকারী আওয়ামীলীগ নিষিদ্ধকরণ মঞ্চের উদ্যোগে আগামীকাল বিকাল 5টায় বিক্ষুব্ধ ছাত্র জনতার গণ ইফতার ও অবস্থান কর্মসূচি পালিত হবে এই রাজু ভাস্কর্যের পাদদেশে। আগামীকাল বিকাল যে আগামীকাল আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো, অবস্থান কর্মসূচি।
এটা কি কন্টিনিউ চলতে থাকবে?
ধন্যবাদ আপনাকে। ইনকিলাব জিন্দাবাদ।
এই মুসাদ্দেক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে, কিন্তু আমরা যারা আন্দোলনে ছিলাম তারাও দেখা যাচ্ছে অনেকে অনেকে নিজেদের দল গোছাচ্ছে, অনেকে অনেক কিছু করতেছে, বাট আমাদের যে স্পিরিট সরে গেছে, এটা আসলে অনৈক্যের ফলে। আসলে যেটা আমাদের বীরত্ব স্বার্থ হাসিল হয়ে গেছে, এখন আর ওইটা নাই, এখন যেটা নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, এটা আসলে মূল সমস্যা।
আপনাদের অংশীজনের মধ্যে একটা দল হয়েছে, আর একটা দলের ঘোষণা আসতেছে, এটা কেন হয়েছে বা কি জন্য, কি মনে করেন?
ওই যে আমাদের মধ্যে অনৈক্য, আমরা আসলে আমাদের আর কালেকটিভ উদ্দেশ্য যারা হাসিল হয়ে গিয়েছে, তো এখন আসলে ব্যক্তির উদ্দেশ্যে মানুষ কাজ করতেছে, দেখা যাচ্ছে একজন আরেকজনের মধ্যে বিশ্বাসহীনতা, বিশ্বাসঘাতকতা, এই ধরনের কাজও হয়ে আসতেছে। এটা জাতির জন্য দুঃখজনক আসলে।
ভাই, আপনাদের নতুন দলটার ব্যাপারে একটু বলেন, এই দলের আহ্বায়ক বা মুখপাত্র একটু।
দেখেন, এটা নতুন কোনো দল নয়, এটা একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আন্দোলন করে আমরা খুনি, গণহত্যার দায় আওয়ামীলীগকে নিষিদ্ধ করবো। এটা হচ্ছে আমাদের একটা প্ল্যাটফর্ম, এটা কোনো দল নয়, এটা একটা আন্দোলনের প্ল্যাটফর্ম, এটা কোনো দল নয়। এবং আমাদের কথা হচ্ছে, আমাদের এই আন্দোলন সফল হওয়ার পরে যখন এই আওয়ামীলীগ নিষিদ্ধ হয়ে যাবে, আমাদের এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম অটোমেটিক বিলুপ্ত হয়ে যাবে। এটা কোনো স্থায়ী প্ল্যাটফর্ম নয়।
আপনাদের যে কর্মসূচি কতদিন চালানোর পরিকল্পনা আছে?
যতদিনের মধ্যে আওয়ামীলীগ নিষিদ্ধ না হবে, আওয়ামীলীগ যতদিন নিষিদ্ধ না হবে ততদিন মধ্যে আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।
আগামীকালের যে কর্মসূচি, যে গণ ইফতার, এটা কি কন্টিনিউ চলবে নাকি এটা?
আমরা আগামীকাল কর্মসূচি পালন করবো। কর্মসূচি পালন করার পরে এই রাজপথ থেকে ঘোষণা দিবে আমাদের পরবর্তী কর্মসূচি কি হবে।